কেশপুরের যিনি ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা 30টি বুথে যে খারাপ রেজাল্ট হয়েছে তাদেরকে তলব করলেন, 7 দিনের মধ্যে রিপোর্ট জানাতে বলেছে। এইদিকে কেশপুরের লোকসভা নির্বাচনে ব্যাপক মার্জিনে কিন্তু ঘাটাল লোকসভায় দীপক অধিকারীকে লিড দিয়েছে কেশপুর বিধানসভা থেকে, কিন্তু 30টি বুথ খারাপ রেজাল্ট করেছে। আর সেই 30টি বুথের নেতৃত্ব দিকে তলব করলেন কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা। 7 দিনের মধ্যে রিপোর্ট জানাতে বলেছে। অঞ্চল স্তরের নেতৃত্বকে আলাদা রিপোর্ট জানাতে বলেছে এবং বুথ স্তরের নেতৃত্ব দিকে আলাদা রিপোর্ট জানাতে হচ্ছে কেশপুর ব্লক কার্যালয়ে। কি কারণে এই ফল্ট হয়েছে এবং ভালো তৃণমূল কংগ্রেস ফল করতে পারল নি, আর তার খতিয়ান কিন্তু কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা কিন্তু নেবে। আর এই মুহূর্তে কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা তিনি কিন্তু বিজয়া সম্মিলনী থেকে রাজ্যের বিরোধী দলকে যেরকম আক্রমণ করলেন এবং দলের যে 30টি বুথে খারাপ রেজাল্ট হয়েছে 7 দিনের মধ্যে কিন্তু রিপোর্ট জানাতে বলেছে।
তারা সফলভাবে কাজ করার চেষ্টা করেনি বলেই কিন্তু তারা পরাজিত হয়েছে, এটা আপনারা জেনে রাখুন। আমরা প্রত্যেকটি অঞ্চল কনভেনার, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সহ বুথের কর্মী, পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষদের বলবো, যারা যে বুথে হেরেছেন, যে 30টি বুথ, আমি নাম উল্লেখ করে কাউকে ব্যথা দিতে চাইছি না, কিন্তু মনে রাখবেন এই হারের কারণ ব্যাখ্যা আগামী 7 দিনের মধ্যে ব্লককে জানাতে হবে। আপনারা পৃথক পৃথক পদাধিকারীরা তাদের লিখিত রিপোর্ট ব্লকের কাছে জমা করতে হবে। বুথ সভাপতি আলাদা দিবে, চেয়ারম্যান আলাদা দিবে, ওই বুথের অঞ্চল কমিটির মেম্বার আলাদা রিপোর্ট দিবে, ওই বুথের পঞ্চায়েত সমিতির মেম্বার আলাদা রিপোর্ট দিবে, ওই বুথের পঞ্চায়েত মেম্বার আলাদা রিপোর্ট দিবে। এই 30টি বুথে যে রিপোর্ট দিবে না, দল তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। তার কারণ সারা বাংলা যখন বিজয় উৎসবে মেতে উঠেছে, তখন সেই বুথে হারে কোথাও দুটো, কোথাও পাঁচটা, কোথাও চারটা, বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে আমরা বিভিন্ন ভোটের নিরিখে আমরা হেরেছি। কিন্তু হার কেন হয়েছে, জয় কেন আসেনি, সে তার মূল্যায়ন করে কার দ্বারা কিভাবে কেন কোন জায়গায় ঘাটতি ছিল বলে আমরা এই জায়গা থেকে জয় আনতে পারিনি, তার রিপোর্ট দিতে হবে। আমরা দুটো গ্রাম পঞ্চায়েত 2021 সালের নির্বাচনে একটা 7 নম্বর 3800 ভোটে পরাজিত হয়েছিলাম। আমরা প্রায় 4000 ভোটে 15 নম্বর এনায়েতপুর বুথে পরাজিত হয়েছিলাম। গত 19 তারিখে নির্বাচনের আগে আমাদের প্রিয় সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বাবু এসেছিলেন আনন্দপুর মাঠে। আমাদের প্রিয় বিধায়ক ছিলেন, আমি ছিলাম, সমস্ত ব্লক সভাপতি এবং এমএলএদের ডেকে কিছু অঞ্চল সম্পর্কে সতর্ক করেছিলেন। সেখানে দুটো অঞ্চল সম্পর্কে আমি দাদাকে বলেছিলাম, যেটা হচ্ছে জোড়াকেউদি সলিডিয়া, ওই অঞ্চলের অবস্থান সম্পর্কে উনি বলেছিলেন কিছু রিপোর্ট। আমি সেই জায়গায় আমাদের বিধায়ক ছিলেন, আমি বলেছিলাম যে 5 থেকে 6 হাজার ভোটের লিড হবে। যে সময়কার রিপোর্ট ছিল সেই সময়ে হয়তো খারাপ ছিল, কিন্তু এখন অবস্থা ভালো। এবং আনন্দপুর জিপি সম্পর্কে উনি একটা কথা বলেছিলেন, আমি আশ্বস্ত করেছিলাম যে আমরা 6, 7 থেকে 9 হাজার ভোটের লিড হবে এই অঞ্চলে, এই রকম জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আর এনায়েতপুর সম্পর্কে ব্যর্থহীন ভাষায় আমরা স্বীকার করেছিলাম যে সাংগঠনিকভাবে ওই অঞ্চলে আমরা অত্যন্ত দুর্বল এবং বেশ কিছু কারণ আছে, তা সেই কারণ আমরা উল্লেখ করে জানাতে পারিনি, কিন্তু পরে লিখিতভাবে আমরা জানিয়েছি। এবং আপনাদের জেনে রাখা দরকার, সেদিনেও কিন্তু ওই রুমে আমরা অ্যান্টি চেম্বারে বলেছিলাম দাদাকে যে হয় 500 ভোটের লিড এনায়েতপুরে বিজেপি পাবে, না আমরা তৃণমূল কংগ্রেস 500 ভোটের লিড পাবো। আমরা 178 ভোটে মাইনাস হয়েছি ওই অঞ্চল। তাই আমি মনে করি যে আমাদের দায়িত্বশীল কর্মীরা, বুথের সভাপতিরা, আপনারা যারা এখানে এসেছেন প্রত্যেকেই নিষ্ঠার সঙ্গে, দায়িত্বের সঙ্গে দলের কাজ করেছেন। যে বুথগুলোতে আমরা পরাজিত হয়েছি, দেখুন সেখানে কিসের জন্য পরাজিত হয়েছি। কারণ যদি কোনো নিজেদের মধ্যে কোনো কর্মী, কোনো বসে থাকা কর্মী অ্যাক্টিভ ভূমিকা পালন না করে থাকে, দলকে সেটা জানান। আগামী দিনে আমরা মনে করি যদি কারো দ্বারা সেই বুথে নির্বাচনে পরাজয় আসে, তাহলে নিশ্চিতভাবে যে বুথের দায়িত্বে ছিলেন সেই বুথের দায়িত্বে থাকা ব্যক্তির চেয়ে তার গুরুত্ব অনেকখানি বেশি, এটা দল মনে করে। তার কারণ আপনারা যারা ছিলেন 2.5 মাস ধরে চলা নির্বাচনকে আপনারা পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট যদি করতেন ব্লকের কাছে, তাহলে আমাদের যে ব্লকের